ঋতুজা মোনালিসাকে অপমান করে বলে যে আর কখনো যেন বিহানের আশেপাশে না দেখি, কারণ বিহানের স্ত্রী কম্পাস। এখন থেকে বিহানের সব কিছু কম্পাসই পালন করবে। এজন্য তোমাকে বলে দিচ্ছি মোনালিসা, আর তুমি কখনোই বিহানের কাছাকাছি আসার চেষ্টা করবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউই হবে না। এরপরেই দেখা যায় মোনালিসা এই রাগে কম্পাসকে মারার চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঋতুজা সবার সামনে বলে ওঠে যে আমি কম্পাসকে কখনোই অবিশ্বাস করতে পারবো না, কারণ কম্পাসের মধ্যে যেই ট্যানেল আছে সেটা দেখে আমি বুঝতে পারি যে কম্পাস এরকম কখনোই জঘন্য কাজ করবে না যাতে বিহানের ক্ষতি হতে পারে। তোমরা সবাই বিশ্বাস করলেও করতে পারো, কিন্তু আমি এটা কখনোই বিশ্বাস করব না। আর এসব কিছু যে মিথ্যা কথা সেটা আমি এখনই সবার সামনে প্রমাণ করে দেবো। তখনই মুক্তি বলে, ঋতুজা তুই এটা পারবি না, কারণ আমরা নিজের চোখে দেখেছি। তখনই ঋতুজা বলে, তোদের নিজের চোখে দেখাও কিছু সময় ভুল হতে পারে, কারণ আমি বিশ্বাস করি কম্পাস এটা করেনি। তখনই অখিলেশ বলে, ঋতুজা বাড়াবাড়ি করো না, মুক্তি কিন্তু ঠিক কথাই বলছে, কম্পাসের এই দায়িত্বটা দেওয়া ঠিক হবে না। তখনই দেখা যায় ঋতুজা বলে, আমার ছেলের কিসে ভালো কিসে খারাপ সবকিছু আমি দেখবো, কিঞ্জল তুমি বুঝতে পারছো তো সবকিছু? তখনই কিঞ্জল বলে, হ্যাঁ বৌদি আমি বুঝতে পারছি। দাদা তুই এভাবে কথা বলছিস কেন সেটাই তো বুঝতে পারছি না। আমি শুধু এখন বিহানের ভালোটা দেখতে পাই, অন্য কিছু আমি এখন আর দেখতে চাই। আর তোমরা এখন থামো, অনেক হয়েছে, আমি এসব নিয়ে আর এখন অশান্তি চাচ্ছি না। বিহানের অবস্থা ভালো নয়, এখন এই অবস্থায় এরকম অশান্তি আমি মোটে কালো সহ্য করতে পারছি না। দাদা তুমি এখন থামো। তখনই মুক্তি বলে, কিঞ্জল তুমি কি বুঝতে পারছো না যে এই সব কিছুর জন্য কম্পাস দায়ী? তখনই কিঞ্জল বলে, দেখো মুক্তিদি, আমি এখন এসব কিছু বুঝতে চাচ্ছিও না, কারণ কিসে ভালো কিসে খারাপ সেটা বৌদি ভালোই বুঝতে পারছে, কারণ বৌদি বিহানের মা, তাই আমি বৌদির উপরে কথা বলতে পারবো না। বিহানের ভালো মন্দটাই আমার এখন সব থেকে আগে, অন্য কিছু বোঝার চেষ্টা করি না। আর যদি সত্যিই কম্পাস এ ধরনের কোনো কাজ করে থাকে তাহলে কম্পাসের আমি কখনো ক্ষমা করব না। তখনই ডক্টর এসে সবার সামনে বলে ওঠে, না না, কম্পাস কোনো খারাপ কাজ করতে পারে না, কোনো অন্যায় করতে পারে না, আমি কম্পাসকে যথেষ্ট পরিমাণ বিশ্বাস করি, আর ওর মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা দিয়ে একদিন ও বড় কিছু করবে, আর বিহানের একমাত্র কম্পাসই সুস্থ করে তুলতে পারে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একমাত্র কম্পাসের দ্বারাই বিহান ভালো হবে। কথাগুলো শুনে মুক্তি অবাক হয়ে যায় যে ডক্টর এটা কি বলছে, সবার সামনে এরকম আমাদেরকে মুখটা ডোবাবে সেটা কখনোই ভাবিনি। এরপরেই দেখা যায় যে ডক্টর ঋতুজাকে বলে, আপনি আপনার বৌমাকে সঠিক কাজ করতে বলেছেন, কারণ আপনার বৌমাই পারবে একমাত্র আপনার ছেলেকে বাঁচাতে, আমি এটাই বিশ্বাস করি। এই কথাগুলো শুনে মুক্তি, মোনালিসা সবাই অবাক হয়। আর মোনালিসা বলে, এটা হতে পারে না, কিছুতেই হবে না। তখনই ডক্টর বলে, ঋতুজা চৌধুরী এখানে থেকে সময় নষ্ট করব না, বিহান ঘরে একা আছে, আমাকে বিহানের কাছে যেতে হবে। তখনই ঋতুজা বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না, আপনি যান, বিহানকে ভালো করে দেখে যান। তখনই ডক্টর বলে, এরপরে কিন্তু কম্পাসকেই সবকিছু দেখতে হবে, কম্পাসকে আমি সবকিছু বুঝিয়ে দিয়েছি। এরপরে ডক্টর চলে যায়। তখনই ঋতুজা বলে, এবার হলো তো সবার বিশ্বাস যে কম্পাস এরকম কাজ করতে পারে না, কখনোই করবে না কম্পাস এ ধরনের কাজ, কিন্তু এই জঘন্য কাজটা কারা বা কিসের জন্য করেছে সেটাও আমি বুঝতে পারছি, কিন্তু এখন আমার কাছে কোনো প্রমাণ নেই বলে আমি কি ছেড়ে দিচ্ছি, কিন্তু যখন প্রমাণ আসবে তখন কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আর আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি কাউকে ক্ষমা করবো না, সে যেই হোক। মোনালিসা, তোমাকে না বাড়ি চলে যাওয়ার কথা, তুমি এখানে রয়ে গেছো কিসের জন্য? তুমি কি বুঝতে পারছো বিহান বিবাহিত, তাই বিহানের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করো, সেটাই তোমার জন্য ভালো হবে। আর তোমাকে যারা উস্কাচ্ছে যে তোমার আর বিহানের তারা বিয়ে দেবে, সেটা কখনোই সম্ভব না। আমি তোমাকে বলছি মোনালিসা, আমি কখনোই বিহানের সঙ্গে তোমার বিয়ে হতে দেবো না, কারণ বিহান বিবাহিতা, বিহানের স্ত্রী কম্পাস। আমি কম্পাস ছাড়া অন্য কাউকে আমার পুত্রবধূ হিসেবে মানবো না। আর বিহানও কম্পাসকেই মেনে নেবে, কম্পাসের সঙ্গে সে সারাটি জীবন থাকবে। তখনই মোনালিসা বলে, না, এটা বলতে পারেন না আন্টি, আপনি এভাবে আমাকে অপমান করতে পারেন না। বিহান শুধু আমাকে ভালোবাসে, আমি বিহানকে ভালোবাসি। তখনই ঋতুজা বলে, মোনালিসা, এখনো সময় আছে, শুধরে যাও, কারণ এটা কখনোই সম্ভব নয়, কারণ বিহানের বিয়ে হয়ে গেছে, তাই বিহানের কাছ থেকে দূরে থাকাই তোমার জন্য ভালো হবে। আর তোমাকে যারা উস্কাচ্ছে তারাও খুব ভালো করে জানে যে বিহান কখনোই তোমার বিয়ে করবে না, কারণ বিহানের বিয়ে হয়ে গেছে। তোমাকে দিয়ে ওর উদ্দেশ্য পূরণ করছে, কিন্তু তুমি সেটা বুঝতে পারছো না। এর জন্য তোমার অনেক বিপদ হতে পারে। আমি চাই না মোনালিসা, তুমি এখনো ছোট বাচ্চা, এখন তোমার কোনো বিপদ হোক সেটা আমি চাই না। এজন্য তোমাকে ভালোই ভালোই বলছি যে তুমি আর বিহানের কোনো ক্ষতি করতে এসো না। আর বিহানের দেখাশোনার জন্য কম্পাস আছে, কম্পাস তার স্ত্রী, তার দেখাশোনার জন্য কম্পাসের থেকে ভালো আর কাউকেই মনে করি না আমি। এজন্য তুমি আর কখনোই বিহানের আশেপাশে আসবে না। তখন কম্পাস মনে মনে বলে, মা আমাকে এত বড় দায়িত্ব দিচ্ছে, আমি কি পূরণ করতে পারবো এটা? এরপরে দেখা যায় ঋতুজা বলে, আমি সবাইকেই বলছি যে আমার উপরে যেন আমার বিহানের নিয়ে কোনো সিদ্ধান্ত না নেয়। আমি বিহানের মা, আমি বিহানের ভালো মন্দ সবকিছু বুঝবো, তাই বলছি আমার উপরে কেউ কথা বলবে না। আর মোনালিসা, আমি তোমাকে বোঝাচ্ছি মা, এবারের মতো তোমাকে ক্ষমা করে দিচ্ছি, আর যে তুমি তো নিজেকে শুধরে নাও, তুমি বিহানের কাছ থেকে নিজেকে দূরে নিয়ে যাও, তার জন্য তোমার ভালো হবে। আর তোমার চলে যাওয়ার কথা ছিল, তুমি যাওনি কেন? তুমি যদি এখন না থাকতে এই অশান্তিটা হতো না। আমি কিন্তু ভালোই বুঝতে পারছি এটা কিসের জন্য কারা করেছে। আর তুমি এখান থেকে সকালেই চলে যাবে, আমি ওঠার আগে যেন আমি উঠে দেখতে পাই যে তুমি এ বাড়ি থেকে চলে গেছো। এই রাতটুকু শুধু মাহির সঙ্গে আমি থাকার অনুমতি তোমাকে দিচ্ছি, কিন্তু আমি কাল থেকে তোমাকে আর এ বাড়িতে অ্যালাউ করবো না। তখনই মোনালিসা বলে, আন্টি আমাকে বের করে দিচ্ছেন আপনি? তখনই ঋতুজা বলে, না মোনালিসা, আমি বের করে দিচ্ছি না, আমি তোমাকে বলছি এ বাড়ি থেকে চলে যেতে, কিন্তু এই না যে তোমাকে বের করে দিচ্ছি। আমি তো তোমাকে এখন চলে যেতে বলিনি, আমি বলেছি এই রাতটা থেকে কাল ভোরবেলায় তুমি এখান থেকে বের হয়ে যাবে, কারণ তোমাকে এ বাড়িতে কোনো প্রয়োজন নেই। তুমি বুঝতে পারছো না কেন? তুমি এ বাড়িতে থাকলে কম্পাসের অসুবিধা হতে পারে, বিহানের অসুবিধা হতে পারে, তুমি থাকবে কেন এ বাড়িতে? তোমার তো এ বাড়ির কেউ নেই, তাহলে তুমি এ বাড়িতে থাকবে কেন? তখনই মোনালিসা বলে, আন্টি আপনি এভাবে অপমান করতে পারেন না আমাকে। তখনই ঋতুজা বলে, দেখো আমি তোমাকে ভালোভাবেই বুঝাচ্ছি যে কখনোই এটা সম্ভব না, কারণ বিহান আমাকে কথা দিয়েছে যে কম্পাসকে ভালো রাখবে, আর কম্পাস ছাড়া ও কাউকে বিয়ে বিহান তার জীবনে রাখবে না, তোমাকেও না। তোমাকে বিহান ভালোবাসে না, ভালোবাসতো যখন জেনেছিল যে তোমার মধ্যেই সবকিছু আছে, তখন বিহান তোমাকে ভালোবাসতো। আর যখন থেকে বিহান জানতে পেরেছে যে সব গুণ তোমার না, কম্পাসের মধ্যে, তখন থেকে বিহান কম্পাসকেই পছন্দ করে ফেলেছে। কারণ বিহান রূপ দেখে নয়, গুণ দেখে ভালোবাসে। এজন্য বলছি, এসব নিয়ে আর ঘাটাঘাটি না করে তুমি ভালো থাকো, সেটাই আমি চাই। আমি চাই না যে তুমি এদের মতো নোংরা খেলায় মেতে ওঠো, সেটা ভালো হবে না। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, ঋতুজা এভাবে অপমান করতে পারো না তুমি মোনালিসাকে। তখনই ঋতুজা বলে, এখন আমি কারোর কোনো কথাই শুনতে চাই না, কারণ আমার কাছে যেটা সিদ্ধান্ত ভালো মনে হয়েছে আমি সেটাই বলেছি। আমি এখন এই বিষয় নিয়ে কারোর সঙ্গে কথা বলবো না। তখনই অখিলেশ বলে, ঋতুজা বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি করার কিন্তু একটা লিমিট থাকে। তখনই দেখা যায় ঋতুজা বলে, আমি কিন্তু কোনো বাড়াবাড়ি করছি না, আমার ছেলে ভালো হোক, আমার ছেলেই সবকিছু প্রমাণ করে দেবে যে কম্পাস দোষী না নির্দোষ, আর কম্পাস সবকিছু ঠিক করে দেবে। আর বিহান একবার জ্ঞান ফিরলে বিহান সবাইকে বুঝিয়ে দেবে তার বাবা তাকে কতটা ভালোবাসে। তখনই দেখা যায় মাহি বলে যে জেম্মা তুমি এভাবে সবাইকে কথা শোনাতে পারো না জেম্মা, তুমি তুমি জানো না এই কম্পাসই সবকিছুর জন্য দায়ী, তুমি কেন বিশ্বাস করছো না, আমরা তো কিছু করতে চাইনি জেম্মা। তখনই দেখা যায় ঋতুজা বলে, মাহি আমি তোমার কাছ থেকে জ্ঞান নেব না, তুমি এখনো ছোট, তাই আমি তোমার কাছ থেকে জ্ঞান নিতে চাই না। তুমি এখানে এসে কথা বলছো কেন? তোমাকে তো আমি কোনো কথা বলতে বলছি না, আর তোমাকে আমি একটা সাবধান করে দিচ্ছি, এই বাড়ির সব কথা মোনালিসাকে বলা বাদ দাও। আমি কিন্তু সবকিছু শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি যে তুমি কি কি করছো, সবকিছু দেখতে পাচ্ছি, এর জন্য কিন্তু আমি তোমাকে ছেড়ে দেবো না। বিহানের যদি কিছু হয় আমি কিন্তু তোমাদের কাউকেই ছেড়ে দেবো না, আমি কম্পাসকে কিচ্ছু বলবো না। তখনই দেখা যায় মুক্তি বলে, ঋতুজা তুই ভুল করছিস, তুই এই কম্পাসকে এটা বাইরের মেয়েকে এভাবে সাপোর্ট করতে পারিস না। তখনই দেখা যায় যে অখিলেশ বলে, মুক্তি একদম ঠিক কথা বলেছে, ঋতুজা বাইরের মেয়েটার জন্য বাড়ির সবার সঙ্গে অশান্তি করছে, এটা কিন্তু একদম ভালো হচ্ছে না। তখনই ঋতুজা বলে, কে বাইরের মানুষ, কে বাইরের লোক? কম্পাস তো বাইরের না, এখানে যদি বাইরের লোক হয় সেটা হলো একমাত্র মুক্তি। মুক্তি তুই বাইরে থেকে এসেছিস, তোর তো এ বাড়ির কেউ নেই, কোনো অধিকারও নেই এই বাড়িতে। কম্পাসের স্বামীর বাড়ি, কম্পাসের যথেষ্ট পরিমাণ অধিকার আছে এ বাড়িতে থাকার। তখনই দেখা যায় যে কিঞ্জল বলে, বৌদি এখন এই অধিকারের সাবজেক্টে থাক না, বৌদি এখন এই সাবজেক্টটা নিয়ে কথা বলো না, অশান্তিটা বাড়বে। তখনই অখিলেশ বলে, কিঞ্জল তুই তো দেখতে পাচ্ছিস তোর বৌদি কিভাবে অপমান করছে আমাদেরকে। তখনই কিঞ্জল বলে, দাদা তোমরাও তো কম না, তোমরাও তো কম ছাড়ছো না, এখন তোমরা একটু চুপ করতে থাকতে পারো না, তোমরা এত কথা বলছো কেন, তোমরা তো একটু চুপ থাকতে পারো। তখনই দেখা যায় ঋতুজা হাসতে হাসতে বলে, কিঞ্জল তুমি তোমার দাদাকে এখনো চেনো? ওই মানুষটাকে আমি চিনি, ওই মানুষটা কত নিচে নামতে পারে, তার নিজের স্বার্থের জন্য কি কি করতে পারে সবকিছু আমি জানি, তার নিজের সন্তানকে সে ছেড়ে দেয়নি, তাহলে মনে করো যে সেই মানুষটা কতটা কতটা খারাপ মানুষ হতে পারে। তখনই অখিলেশ বলে, ঋতুজা, তুমি আমাকে এভাবে অপমান করতে পারো না। তখনই ঋতুজা বলে, আমি অপমান করছি না, আমি যেটা সত্য সেটাই বলছি। তোমার অপবাদ বোধ আছে নাকি? তুমি এখন অপমান বোধ দেখাচ্ছ আমাকে? তখনই অখিলেশ বলে, ঋতুজা বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ি কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তখনই ঋতুজা বলে, আমি কিছুই তো বাড়াবাড়ি করিনি, যেটা সত্য সেটাই তো করেছি। কারণ তুমি কেমন, তুমি কি করো কি না করো সেটা আমার বিহান জানে। তার বাবা কতটা নিজ কাজ করতে পারে সেটাও আমার ছেলে জানে। এই জন্য আমার ছেলে সুস্থ হলেই আমি আমার ছেলেকে নিয়ে সবকিছু আমি আলাদা করে ফেলবো, আমি আর এভাবে থাকতে পারবো না। আর মোনালিসা, আমি তোমাকে বলছি, তুমি এখান থেকে সকালেই চলে যাবে। তখনই মোনালিসা রেগে বলে যে আমি এখন কোনো কথাই শুনবো না, আমি বিহানকে সুস্থ করে তারপরেই এখান থেকে যাব। এরপরে দেখা যায় যে কম্পাস বলে ওঠে, মা আমি তোমাকে বলেছিলাম না যে এই সব কিছু আমাকে ফাঁসানোর জন্য করেছে? জানো মা, আমাকে মেসেজ করা হয়েছিল, সেটা করেছিল রশ্মিকার ফোন থেকে। তখনই ঋতুজা মেসেজটি দেখে অবাক হয়ে যায় আর বলে, এটা রশ্মিকার ফোন থেকে মেসেজ করা হয়েছিল? তখনই কম্পাস বলে, হ্যাঁ। তখন কম্পাস সবাইকে দেখায় আর মুক্তিকে বলে, মুক্তি মাসি দেখতে পাচ্ছ এই মেসেজটা আমাকে করা হয়েছিল, তোমরা সবাই দেখো যে এটা রশ্মিকার ফোন থেকে আমার ফোনে করা হয়েছিল যাতে করে আমি বাইরে চলে যাই। তখনই ঋতুজা বলে, আমি খুব ভালো করেই বুঝতে পারছি এই কাজটা কারা বা কেন করেছিল, কারণ তোকে বের করে নিয়ে এসেই কারণ তাদের খেলাটা খেলার দেখাতে চেয়েছিল, তোকে ফাঁসানোর জন্য এরকমটা করেছে। তখনই কম্পাস বলে, মাহি দেখতে পাচ্ছ এই মেসেজটা আমাকে করা হয়েছিল রশ্মিকার ফোন থেকে। তখনই দেখা যায় যে মোনালিসার কাছে গিয়ে বলে, মোনালিসা দি তুমি দেখতে পাচ্ছ যে এই মেসেজটি করা হয়েছিল, এই কারণেই আমি বাইরে গিয়েছিলাম আর এসে দেখি বিহান স্যারের সঙ্গে এরকম কিছু হয়েছে। তখনই দেখা যায় যে অনিল বলে যে এই সব কিছু নাটক করছে। তখনই মোনালিসা বলে, কম্পাস তোর নাটক দেখার জন্য আমরা এখানে বসে নেই, তাই এখানে নাটক করিস না। এদিকে দেখা যায় যে তখনই রুদ্র বলে ওঠে মেঘমালাকে যে এসব কিছু কি হচ্ছে বাড়িতে? তখনই মেঘমালা বলে, বুঝতে পারছো না, এ বাড়িতে তো সার্কাস শুরু হয়েছে, এ বাড়িতে যার যা মন চাচ্ছে তাই করছে। এরপরেই দেখা যায় যে তখনই প্রীতা বলে, আসলে আমি বুঝতে পারছি না যে এসব কিছু কিভাবে হচ্ছে, কম্পাসকে ফাঁসানোর জন্য যে এইরকম নিচে নামতে পারে। আসলে কম্পাস তো কোনো অন্যায় করেনি, সেটা আমরা ভালোই বুঝতে পারছি, কারণ কম্পাস বিহানের কখনো ক্ষতি করতে পারে না। যে যতই বোঝাক আর বলুক আমি সেটা বিশ্বাস করব না। তখন অখিলেশ চমকে যায়। তখনই দেখা যায় যে ঋতুজা আবারও মোনালিসার কাছে এসে বলে, মোনালিসা হলো তো শিক্ষা, দেখতে পারলে তো তোমরা এত কিছু করেও জিততে পারলে না, কারণ মিথ্যা কখনো জিততে পারে না। সত্যের পথে চলো, সত্যকে নিয়ে লড়াই করো, তাহলে দেখবে ঠিক তুমি জিতে যাবে, কিন্তু এভাবে তুমি কখনোই জিততে পারবে না। তোমাকে দিয়ে যেভাবে এভাবে যারা তোমাকে নাচাচ্ছে তারা বেশি দিন এভাবে নাচাতে পারবে না। আমার কথাটা একটু মন দিয়ে শুনতে পারো। তখনই মুক্তি বলে, যে তুই ওর সঙ্গে এরকমটা করতে পারিস না ঋতুজা, তুই ওর সঙ্গে এভাবে কেন করছিস? তখন অখিলেশ বলে, ঋতুজা বাড়াবাড়ি করো না, তুমি মোনালিসার সঙ্গে এরকম কিছু করতে পারো না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমি করব, মোনালিসা যদি আমার কথা মতো এখন না চলে তাহলে আমি মোনালিসার দাদু অভিজ্ঞান দত্তকে এখানে ডেকে এনে কিছু কথা শুনিয়ে দেবো। এরপরে রাগ করে মোনালিসা ওখান থেকে বের হয়ে যায় রাতের অন্ধকারে। তখনই অখিলেশ কিঞ্জলকে বলে, কিঞ্জল বুঝতে পারছিস না, যা মেয়েটা একা চলে গেল, যদি কোনো আপদ বিপদ হয় তাহলে কিন্তু আমাদেরকে ছেড়ে দেবে না ওই অভিজ্ঞান দত্ত। এরপরে দেখা যায় কিঞ্জল আর মাহি সঙ্গে চলে যায়। তখনই মুক্তি অখিলেশকে বলে, অখিলেশ দা এটা কিন্তু ভালো হচ্ছে না। তখনই অখিলেশ বলে, মুক্তি এবার থামো, এবার আমিও দেখতে চাই যে ঋতুজা কি করে কম্পাসকে এখান থেকে সত্য প্রমাণ করে বের করে আনে। ঋতুজা যেটা নিয়ে বাড়াবাড়ি করছে সেটা কখনোই হবে না, কখনো আমি হতে দেব না, কারণ সে কখনোই প্রমাণ করতে পারবে না যে কম্পাস নির্দোষ। আমি সেই ব্যবস্থা করে দেবো, খুব তাড়াতাড়ি করে দেবো। ও খুব বার বেড়েছে, ও সবসময় কম্পাসের হয়ে কথা বলছে, আমাদেরকে সবাইকে কথা শোনাচ্ছে, সেটা আমি বেশি দিন হতে দেব না। আমি এজন্য ঋতুজাকেও ছাড় দেবো না, ঋতুজাকেও তার শাস্তি পেতেই হবে। এরপরে মুক্তি মনে মনে ভাবে, আমি থেমে থাকবো না, ঋতুজা আমাকে যত অপমান করছে তার যোগ্য জবাব আমি দিয়ে দেবো, কারণ আমি অখিলেশ দাকে ভালোবেসে সবকিছু করছি না, আমি চাই এই বাড়ির সম্পূর্ণ অধিকার আমি পাই, এ বাড়ির সবকিছু আমি চালাই, কারণ যে সবকিছু এখন ঋতুজা করছে সেই জায়গায় আমি যেতে চাই। ঋতুজার হাত থেকে সবকিছু কেড়ে নিয়ে ঋতুজাকে বাড়ি থেকে যেদিন বের করে দিতে পারবো সেদিনই আমার শান্তি, না হলে আমি আর চুপ করে থাকবো না। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসা বাড়িতে রেগে মেগে চলে আসলে তখনই দাদু বলে ওঠে, কি হয়েছে মোনা, তুই এত রাতে এখানে আসলি কেন? তখন মোনালিসা কোনো কথা না বলে তার রুমে চলে গিয়ে দরজাটা আটকে দেয় আর ঘরে বসে বসে শুধু সেই ঋতুজার কথাগুলোই মনে করতে থাকে আর বলে যে আমি কিছুতেই ক্ষমা করব না ওই কম্পাসকে, কম্পাস আমার থেকে সব কিছু কেড়ে নিচ্ছে। আন্টি আমাকে এত বড় বড় কথা বললো, বিহানকে আমি কখনোই পাবো না, কখনোই মেনে নেবে না বিহানের সঙ্গে, আমি কিছুই কিছুই আমি হতে দেবো না, আমি কিছুই করব না, আমি চুপ করে বসে থাকতে পারবো না। এরপরে দেখা যায় যে বাইরে অভিজ্ঞান দত্ত কিঞ্জলকে বলে, কিঞ্জল কি হয়েছে, আমার নাতনি এভাবে এত রাত্রে চলে আসলো কেন? তখনই কিঞ্জল বলে, আসলে কি হয়েছে বলুন তো, বাড়িতে একটু ঝামেলা হয়েছে তো এই জন্যই মোনালিসা এই রাত করেই বাড়ি থেকে চলে আসলো, তাই আমরা সঙ্গে করে নিয়ে আসলাম। তখনই দেখা যায় যে অভিজ্ঞান দত্ত বলে, আমার নাতনির যদি কিছু হয় আমি কিন্তু আপনাদের কাউকেই ছেড়ে দেবো না। এরপরেই দেখা যায় মোনালিসা ঘরের সবকিছু ভাঙচুর করতে থাকে আর বলতে থাকে, আমি কিছুতেই চুপ করে থাকতে পারছি না, বিহান আমার, শুধু আমার, আমি বিহানকে ছাড়া বাঁচতে পারবো না, বিহান আমার ছাড়া অন্য কারোর হতে পারে না, আমি বিহানকে শুধু আমার করে পেতে চাই, আমি আমার করে নেব বিহানকে। আন্টি আমাকে এত বড় কথা কেন বললো, আমাকে কেন ও বাড়ি থেকে বের করে দিল, আমি কিছুতেই চুপ থাকতে পারছি না, এরকমটা কেন হলো আমার সঙ্গে, শুধুমাত্র ওই কম্পাসের জন্য আমার সঙ্গে এমন হলো। আমি কম্পাসকে ছাড়বো না, কম্পাসকে আমি বাঁচতে দেবো না, আমি নিজ হাতে কম্পাসকে মেরে ফেলবো, শুধুমাত্র কম্পাসের জন্যই আমার এত বড় বিপদটা হলো। আমার কাছ থেকে বিহানকে আমি হারিয়ে ফেললাম। আমি কিছুতেই মানতে পারছি না যে বিহান আর আমার হবে না, আমি এটা কিছুতেই মানতে পারছি না। এরপরে অন্যদিকে অভিজ্ঞ দত্ত দরজার বাইরে থেকে মোনালিসাকে বারবার ডাকাডাকি করলেও মোনালিসা দরজাটা খুলছে না। তখনই কিঞ্জল বলে ওঠে যে অভিজ্ঞান বাবু, কিছু হয়ে গেল না তো? মোনালিসার দরজাটা খুলছে না কেন? তখনই অভিজ্ঞান বলে যে আমার নাতনির কিছু হলে আমি ওই ঋতুজা চৌধুরীকে ছেড়ে দেবো না। আমার ঋতুজা চৌধুরী আমার নাতনিকে এমন কিছু করেছে, এমন কিছু বলেছে, এই জন্যই আমার নাতনি ঘরের দরজা আটকে সুইসাইড করতে যাচ্ছে। আমি কিন্তু কাউকেই ছেড়ে দেবো না। আমার নাতনির কিছু হলে আমি সত্যি বলছি, ও বাড়ির প্রত্যেককেই আমি জেলের ঘানিটা নিয়ে ছাড়বো, আমি কিন্তু কথা দিচ্ছি। তখনই কিঞ্জল বলে, একটু চুপ করুন না, দেখুন না কি করা যায়, দরজাটা ভাঙার চেষ্টা করুন। তখনই দেখা যায় যে অভিজ্ঞ দত্ত দরজাটা ভেঙে মোনালিসার কাছে এসে মোনালিসাকে বলে যে এটা কি করছো, পাগল হয়ে গেছো, এটা করো না। তখনই দেখা যায় যে কিঞ্জল আর মাহি ওখান থেকে চলে যায়। তখনই অভিজ্ঞান দত্ত মোনাকে বুঝায় যে মোনা, এরকম কিছু করো না, এমন কিছু করতে হবে পথের কাঁটাটাকে আমরা সরিয়ে ফেলবো। তখনই মোনালিসা বলে, দাদু আমি কম্পাসকে বাঁচতে দেবো না, আমি কম্পাসকে শেষ করে দেবো। কম্পাস আমার কাছ থেকে আমার ভালোবাসা বিহানকে কেড়ে নিতে চায়, কেড়ে নিয়েছে, আমি ওকে বাঁচতে দেবো না, আমি নিজ হাতে ওকে মেরে ফেলবো। দাদু আমি ওকে কিছুতেই ক্ষমা করতে পারবো না। তখনই অভিজ্ঞান দত্ত বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যেটা চাও সেটাই হবে মোনালিসা, কিন্তু এখন একটু মাথাটা ঠান্ডা করো, এতটা উত্তেজিত হও না, তাহলে তো তোমার শরীর খারাপ হয়ে যাবে। তুমি তো জানো তুমি বেশি একটা উত্তেজিত হলে তোমার শরীর খারাপ হয়ে যায়, তুমি অসুস্থ হয়ে যাও। এখন এরকম করে বলে না, তুমি একটু মাথাটা ঠান্ডা করো, সবকিছু আমি ঠিক করে দেবো, আমি সবকিছু আগের মতো করে দেবো, বিহান শুধু তোমার হবে, আমি কম্পাসকে সরিয়ে দেবো। এরপরেই দেখা যায় যে রাতের অন্ধকারে মোনালিসা কম্পাসের কাছে এসে কম্পাসকে মারার চেষ্টা করে। তখনই ঋতুজা এসে মোনালিসাকে আবারও হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিয়ে দেয়। হ্যাঁ বন্ধু, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।